আমি শ্রী বিশ্বনাথ এই মুহূর্তে আরেকটি ভৌতিক হোটেলে ঢুকেছি। আমি লাইটটা জ্বালিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এটা দিলেই হোটেল ঘর, হ্যাঁ এই আলো হয়ে গেছে, দরজা বন্ধ করে দিলাম। এই আপনাদের আজকের আর একটি ভুতুড়ে হোটেল। আমি একটু লাইট, আচ্ছা না, পাখাটা চালানোর দরকার নেই, এসি চালু হয়ে গেছে। এখানে একটা এলইডি আছে, একটা আয়না আছে। ওপাশে একটা ব্যালকনি আছে। আর এই হচ্ছে বাথরুম। মেন ব্যাপার হচ্ছে বাথরুমগুলোতেই যত গন্ডগোল হয় কিন্তু এইসব হোটেল বলুন। আর একটা কথা বলি আজকে আমি লাইটটা, হ্যাঁ এই হোটেলগুলো যত গন্ডগোল কিন্তু বেশিরভাগই বাথরুমে হয়, আমি দেখেছি এটা অনেকবার। এই হচ্ছে এই হোটেলের বাথরুম। এই হোটেলেও ঠিক একই রকমভাবে ভৌতিক অবস্থানের। আরে এটা তো চালু হয়ে গেল আচমকাই। এখানে এক্সিস্টারটা কিন্তু চালু হয়ে গেছে।
ঘরেও দেখবেন অনেকে বাড়িতে যত গন্ডগোল হয় কিন্তু বাথরুমের মধ্যেই কিন্তু যত রকমের মৃত্যু, অপমৃত্যুগুলো বাথরুমে হয়ে থাকে, আপনারা জানেন নিশ্চয়ই। অপমৃত্যুগুলো সব বাথরুমে হয়ে থাকে। হার্ট অ্যাটাক বা ওই ধরনের কিছু সমস্যা, সেগুলো সবই কিন্তু বাথরুমেই হয়ে থাকে, আমরা জানি সেগুলো। আমি এই ধরনের নৈশকালীন অভিযান অশরীর খোঁজে যে ভিডিওগুলো হোটেলে, ভৌতিক হোটেলে আমি ভিজিটিং করে থাকি বা অভিযান করে থাকি, সেগুলো আমি এভাবেই করছি আপনাদের সামনে অনেকদিন ধরে এভাবেই প্রেজেন্ট হই, সেই জন্যে আজকেও ঠিক এভাবেই হলাম। ভৌতিক হোটেল, এই হোটেলেও কোনো যারা গ্রাহকরা আসে এই হোটেলেও তারা কিন্তু শান্তিতে থাকতে পারে না। এখানেও সমস্যা আছে এবং সেই সমস্যার প্রেক্ষিতে হোটেল মালিক কিন্তু এটাকে বন্ধ করে দিয়েছেন। আমি এই লাইটটা একটু জ্বালালাম। এই হোটেলটি কিন্তু বন্ধ রেখেছেন। আপনারা বুঝতে পারছেন যে আমি একটি হোটেলের অন্যান্য ঘরগুলো চড়া দামে এখানে ভাড়া আছে, চড়া দামে এক একটি ঘর 4000, 4500, কোনোটি 5000। এটি একটি deluxe room, super deluxe room এটা একটা। তো আমি আজকে সারা রাতে এই ঘরে কিন্তু কাটাবো এবং চেষ্টা করব যে এই হোটেলে মানুষ কেন ভয় পায়, কী কারণে ভয় পায়, সবটাই দেখাবো। আমার টিম মেম্বাররা সব অন্য জায়গায় থাকবে, আমার টিম মেম্বারদের অন্য ঘরে থাকবার ব্যবস্থা করে দিয়েছে হোটেল কর্তৃপক্ষ এবং আমি একা এই ঘরে রাত কাটাবো। হোটেল মালিক বা হোটেলের যারা কর্মচারী তাদের মনেও অনেকটা সাহস হবে, মনোবল হবে যদি আমি স্মুথলি রাতটা কাটিয়ে দিতে পারি। এবং শুধু তাই না, এখানে নেগেটিভিটি যদি কোনো ধরা পড়ে সেই নেগেটিভিটিটাকে কিন্তু সরিয়ে দেওয়ার একটা চেষ্টা করতে হবে। আমি এই হোটেলে আজ সারা রাত কাটাবো এবং কি আছে দেখবো এবং চেষ্টা করব সেই নেগেটিভিটিটাকে দূর করে দেওয়া। আপনারা বাস্তু বাড়িতেও কিন্তু এগুলো করতে পারেন, যদি জানতে পারেন তাহলে বাস্তুতেও কীভাবে নেগেটিভ সরিয়ে দেওয়া যায়, অনেক রকম পদ্ধতি আছে, অনেক নিয়ম আছে, সেগুলো যদি আপনারা প্রয়োগ করেন আপনাদের বাস্তু থেকে কিন্তু নেগেটিভিটি বেরিয়ে যাবে। সত্য কথা, এটা কোনো অলৌকিক বা অস্বাভাবিক কথা নয়। যাই হোক, এগুলো আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে জানাবার চেষ্টা করব। আর সেগুলো কি হচ্ছে, এখানে কিছু একটা হলো, এখানে কিছু একটা হয়েছে।
এখানে কিছু হয়েছে, দরজাটা বন্ধই ছিল। এটা একটা বড় আলমারি, ওয়ার্ডরোব, জিনিসপত্র রাখার, কিন্তু এই দরজাটা তো বন্ধ ছিল। এই দরজা এরকম বন্ধ ছিল, স্পষ্ট মনে আছে আমার। সে দরজাটা কিন্তু খুলে গেছে। বিষয়টা কি হলো? বিষয়টা কীরকম হলো? হ্যাঁ, আমি এখানে ছিলাম, এখান থেকেই কোথায় শব্দ হচ্ছে, অদ্ভুত না? রাত বাড়ছে আর এই ঘরের কিছু কিছু জিনিস বদল হচ্ছে, আমি সেটা কিন্তু বুঝতে পারছি। এবং আপনারা হয়তো ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছেন ভিডিওটা, তারা হয়তো অতটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে আমি কিন্তু বুঝতে পারছি। আমার সিক্স সেন্স বলছে ঘরের আবহাওয়া বা পরিস্থিতি কিন্তু বদলে যাচ্ছে, হয়তো আরও বদলে যাবে। দু একটা ইঙ্গিত যা পেয়েছি তাতে মনে হচ্ছে কিন্তু এই ঘর রাত যত গভীর হবে তত কিন্তু একটা ভয়ানক জায়গায় গিয়ে দাঁড় করাবে। রাত ক্রমশ গভীর হচ্ছে আর ততই কিন্তু পরিবেশ ক্রমশ ভারী থেকে ভারী হয়ে উঠছে। আপনাদের যেটা বলছিলাম, বাস্তু বাড়িতেও দেখবেন বাথরুমে যত গণ্ডগোল, বাথরুমে ঢুকে বহু মৃত্যু হয়, হার্ট অ্যাটাক, পড়ে যাওয়া। যেমন প্যারানর্মাল এক্সপার্ট গৌরব তেওয়ারির মৃত্যু হয়েছিল কিন্তু বাথরুমে, এবং খুব অদ্ভুতভাবে 32 বছর বয়সে। আজ অবধি তার মৃত্যুর কিনারা করতে পারেনি গোয়েন্দারা। এই সেই বাথরুম, মানে সবথেকে বাস্তুতে একটা যেমন সুন্দর জায়গা, একটা মানুষের অত্যন্ত প্রয়োজনীয় জায়গা, ঠিক ততটাই কিন্তু সাংঘাতিক জায়গা। এই হচ্ছে সেই বাথরুম। এই বাথরুমে কিন্তু যত গণ্ডগোল হয়, এই বাথরুমে হচ্ছে গণ্ডগোলের জায়গা। তা আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন তারা অন্তত বুঝবেন। যাকে এইসব শব্দ হতেই থাকে, এটা নিয়ে এত ইন্টারেস্ট দেখালে হবে না। আমাকে এখন আপনাদের হোটেলে কি আছে সেটা সম্বন্ধে আমাকে এখন দেখানোর ব্যাপার আছে যে হোটেলে কি আছে। এই হোটেলে শুধুমাত্র ওই একটু শব্দ হলো বা একটু কিছু হলো, এটা নিয়ে একটা ছায়ার মতন কিছু গেল। এটা হচ্ছে ব্যালকনি বারান্দা, মনে হলো যেন ছায়ার মতন কিছু একটা গেছে।
আমি ব্যালকনি বারান্দায় চলে এলাম, কিন্তু আমি কিন্তু একটা মনে হলো কিছু ছায়ার মতো। আমার নজর যদি ভুল না হয় আর আপনারা যদি ভালো করে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, কিছু একটা এখানে কিন্তু ঠিক এইখানে কাঁচ থেকে কিন্তু একটা কিছু বেরিয়ে গেছে। আপনাদের সাথে রয়েছি। রাত বাড়ছে ক্রমশ এবং যত রাত বাড়ছে লোকজন চলাচল কিন্তু ক্রমশ কমে যাবে। আর আমিও একটু ক্লান্তি অনুভব করছি আজকে, তার কারণ আজকে সারাদিন ভোর ভীষণ প্রেশার গেছে, ভীষণ প্রেশার গেছে, আপনারা বলে বোঝাতে পারবো না। আমি বুঝতেই পারছেন একটু ক্লান্ত হয়ে পড়েছি। ভিডিও কিন্তু আমি নিজে করছি একদম। আর খুব ঠান্ডা হয়ে গেছে রুমটা, সারা রাত এসি চলছে, বুঝতেই পারছেন শুয়ে পড়েছি। এই যে আমি একদম এইভাবে শটান শুয়ে পড়েছি। আপনাদের এই হোটেলের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে? বিভিন্ন জায়গার বিভিন্ন রকম হোটেল আপনাদের নিয়ে যাচ্ছি, যেসব হোটেলগুলো পরিত্যক্ত, হোটেল নয় ঘর, হোটেলের বিশেষ কিছু রুম পরিত্যক্ত হয়ে যাচ্ছে, আর যে কারণে হোটেলের বদনাম হয়ে যাচ্ছে। মনে করুন সেই সব বদনামের ওপর বেস করে আমি যাচ্ছি এবং হোটেলগুলোকে চেষ্টা করছি যাতে হোটেলের সেই ঘরগুলো আবার সাধারণের জন্যে উন্মুক্ত করে দিতে পারেন হোটেল কর্তৃপক্ষ। যাই হোক, এবং ম্যানেজার, মালিক পক্ষ সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আমি তাদের কোনো ফোন করি কি না, কোনো আমার সমস্যা হলো কি না, এটা জানবার জন্যে। তো যাই হোক, বিষয় হচ্ছে সমস্যা তো আমার হয়নি, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদে আমি খুব একটা অসুবিধায় কখনো পড়িনি, আর পড়লেও তুরন্ত রিলিফ পেয়েছি, মুক্তি পেয়ে গেছি, সমস্যা থেকে বেরিয়ে এসেছি। উড়িষ্যা এসেছি, হঠাৎ করে উড়িষ্যা চলে এসেছি দুটো হোটেল ভিজিট করতে। তো একটা হোটেল ভিজিট হয়ে গেছে, আর একটা এটা লাস্ট হোটেল, এটা করে আমি কালকে আবার বেরিয়ে যাবো আসানসোল। তো যাই হোক, সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল, বাই।